আচ্ছা সাইজি, আজকে আপনার আশ্রমে আসলাম, তো আজকে আপনার সাথে একটা কথা জানতে চাই যে এই যে সাধারণ লোক যারা এখান থেকে সৌদি আরবে হজ করতে যাচ্ছে, তারা তো যাচ্ছে হজ করে চলে আসছে অনেক টাকা খরচ করে। তো যারা যেতে পারছে না, যাদের আর্থিক অবস্থা অত ভালো নেই, তারা কি বাড়ির থেকে হজ করা যাবে? সেটা আমাকে ভালো করে বুঝিয়ে দিন।
কথা হচ্ছে যে যে জায়গায় হজটা করতে যাওয়া হয় এটা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ তৈরি করা ঘর, যে কাবা শরীফ, বা এই কাবার ভিতরে আলী কারিমুল্লাহ অজুহুর জন্ম, সব ঠিক আছে। যাদের টাকা পয়সা আছে তারা হজ করতে যায়। এবার হজ হয় কি হয় না এটার কিন্তু কোনো প্রমাণ নাই। এবার হাজি নামটা পাই, দেশে এসে হাজি হাজি সকলে বলে এই পর্যন্ত। এখন গরিব মানুষ যারা, মেহনত খাটা মানুষ যারা, এরা হজ করতে যেতে পারে না। তাহলে এদের হজ হবে কিভাবে? তাহলে এদের হজটা কিভাবে হবে? তাহলে এদের হজ হচ্ছে যে মাতৃ পিতৃ আমাদের যে গুরু মা বাবা, এই মা বাবার পায়ের তলায় হজ আছে। ওখানেও কি কিন্তু হজ কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের উপরে হয়। এটা কেউ বোঝে কেউ বোঝে না যে ওই জায়গাতে ওই ইব্রাহিম খলিলুল্লাহর যে পায়ের যে ছাপ আছে ওটার উপর লক্ষ্য করেই হজ হয়। তো সেই হজটা যদি এখানে কেউ মা বাবার পায়ের উপরে যদি কেউ লক্ষ্য করে বা মা বাবার প্রতি যদি ভক্তি শ্রদ্ধা রাখে, মা বাবাকে যদি কেউ কোনোদিন অন্যায় অত্যাচার কিছু না করে বা সুচোখে দেখে, তাহলে তার হজ এখানে বসেই হবে, তার বাড়িতে বসেই হজ হবে। আর যদি কেউ ভাবে যে না ওখানে তাহলে ইয়া তৈরি করলো ওখানে, সে যাবে ওখানে, যার পয়সা আছে সে যাবে, যার পয়সা নাই তাহলে। আর হজ যদি এই দেশে গিয়ে যদি আমাদের মক্কায় গিয়ে যদি হজ যদি আমাদের পূর্ণই হয়, তাহলে মক্কাবাসীর তো তাহলে জন্মানো মাত্রই তো হজ হয়ে যাবে, তাহলে তো হজের দেশে জন্মিছে, তাহলে সে হাজি হয়ে যাবে। এটা কোনো কথা না। কথা হচ্ছে দলিল মাফিক কথা হচ্ছে যে মা বাবার পায়ের তলে আই হজ। মা বাবাকে খেজমত করো, গুরুজনকে খেজমত করো ও পীর মুর্শিদের খেজমত করো, দেখো হজ এই জায়গার থেকে হয়ে যাবে। এটা হচ্ছে হজের মূল ঘটনা। আর আমরা কিন্তু এসব বহুত কিছু টাকা পয়সার গুমানে বহুত কিছু করি, কেউ দেশটা দেখব এমন নিউজ I, কেউ আবার ওই মক্কা ঘরের কাজ করে, তাদের তাহলে তো প্রতিদিন হজ হয় তাদের। যদি মক্কা ঘরটায় যদি এটাকে যদি ওই টাইপ করাতে বা ঘোরাতে যদি হজ হয়, তো তাহলে তো সবই তো তাহলে তার প্রতিদিনই হজ হয়। তাহলে তা না, কথা হচ্ছে হজের একটা নিয়াত আছে, সেই নিয়াত যদি সঠিক হয় তাহলে হজ হবে, নাহলে হবে না। যেমন এমন একটা দলিল প্রমাণ আছে যে একজন চর্মকার, তার মানে দাস, যাকে মানে মানুষ এই পায়ে জুতো টুতো রং বা ইয়ে করে সেলাই করে, এর হজ ওই জুতো সেলাই করতে করতে হয়েছে, তারও প্রমাণ আছে। এখন কথা হচ্ছে যে আমাদের সবই মনে ভ্রম, মনে ভ্রমে কিন্তু আমরা এই ভ্রমে ভ্রমে শুধু ঘুরে বেড়াচ্ছি। এই ভ্রম যে কতদিনে কাটবে আর কি হবে বলা খুব কঠিন। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন তো এত মতামত ছিল না, এত তো ফেরকা ছিল না। এখন বলছে যে বাহাত্তর ফেরকা, তিয়াত্তর ফেরকা, এই যে সব ফেরকা, তাহলে ফেরকা মানে হচ্ছে দল। আরবিতে যাকে ফেরকা বলা হয় সেটাকে বাংলায় দল বলা হয়, যে একটা দল, গোষ্ঠী। তো এই গোষ্ঠী তো বহুত তৈরি হয়ে গেছে। তাহলে এক এক গোষ্ঠীর এক এক মতামত, এক এক গোষ্ঠীর এক এক ভাব, এক এক গোষ্ঠীর এক এক চলন, এক এক গোষ্ঠীর এক এক বলন, এই নিয়ে সবাই চলছে। তাহলে আমরা যদি ঠিক প্রকৃত আমাদের সেই ইমানে যদি আমাদের সঠিক হয়, মুজাম্মেল হয়, তাহলে কিন্তু আমরা বাড়িতে বসে হজ হবে। আর যদি মুসাফেল হয় তাহলে হবে না, তাহলে হবে না। তাহলে এই জায়গাগুলো নিয়ে আমাদেরকে আগে সঠিক তৈরি হতে হবে, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। কারোর যদি উপকার নাও করতে পারি, তা কারোর যেন ক্ষতি না করা হয়। কেউ যদি আমাকে অন্যায় বলে তাকে যেন আমি অন্যায় না বলি, কেউ যদি আমাকে কুভাষায় কথা বলে আমি যেন তাকে না বলি। এইগুলাকে যদি সঠিকভাবে চলা যায় তাহলে আশা রাখি হজ বাড়িতে বসেই হবে। এ পর্যন্ত আমি হজের কথা বললাম।